আজকের বা এখনকার যুগে আপনি চাইলে আপনার WhatsApp-কে ব্যবহার করে আপনি ChatGPT সহযোগিতা নিতে পারেন। ChatGPT যে আপনার কতটা সহায়ক সেটা আপনি কিন্তু ব্যবহার করলে বুঝতে পারবেন। আপনি চাইলে ChatGPT থেকে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর বা কবিতা, গল্প এবং ভিডিওর জন্য স্ক্রিপ্ট বা আপনার চাকরির প্রশ্নের সলিউশন বা ব্যবসার জন্য আইডিয়া আপনি চাইলে ChatGPT থেকে নিতে পারেন। তো আমাদের ChatGPT যদি ব্যবহার করতে হয় আমরা বিভিন্ন সময় কি করি, আমরা প্লে স্টোর থেকে ChatGPT install করি বা আমাদের বিভিন্ন ব্রাউজার ইউজ করে আমরা ChatGPT-র সহযোগিতা নিয়ে থাকি। এখন থেকে আপনি চাইলে আপনার WhatsApp ব্যক্তিগত অ্যাকাউন্টে কিন্তু ChatGPT-র সহযোগিতা খুব সহজে নিতে পারেন। তো ChatGPT আপনার ব্যক্তিগত অ্যাকাউন্টে নেওয়ার জন্য আপনি কিভাবে কোন প্রসেসের মাধ্যমে আপনি ChatGPT-র অ্যাকাউন্ট যে আপনার WhatsApp অ্যাকাউন্টে অ্যাড করবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। তো চলুন কথা না বলে কিভাবে WhatsApp-এ ChatGPT add করবেন সেই সম্পর্কে জানা যাক। পাশাপাশি আমার মোবাইল স্ক্রিনে দেওয়া ভিডিওটা ফলো করবেন। তো কিভাবে আপনি WhatsApp অ্যাকাউন্টে ChatGPT-র অ্যাকাউন্ট অ্যাড করবেন, তো এই অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দিচ্ছি সেটা আপনি কপি করবেন। কপি করার পর আপনি আপনার কাঙ্ক্ষিত WhatsApp অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পর সেখানে আপনি এই নাম্বারটা আপনি স্বাভাবিকলি যে কন্ট্যাক্ট নাম্বারগুলো অ্যাড করেন সেভাবে কিন্তু সেভ করে নেবেন বা অ্যাড করে নেবেন। তারপরে আপনি একটা মেসেজ দিয়ে উত্তর জানার চেষ্টা করবেন। যদি আপনি ফলাফল পান তাহলে আমার এই ভিডিওতে এসে কমেন্ট করে যাবেন। তো এই ট্রিক্সটা আপনি ফলো করলে কিন্তু আপনি খুব সহজে WhatsApp-এ ChatGPT-র সাথে প্রতিনিয়ত যে কোনো অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন। তো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।